আমেরিকা কিংবা ভারতের মতো বিশাল ও বৈচিত্র্যপূর্ণ দেশে দেশের সব সিদ্ধান্ত কে নেবে? শুধু কেন্দ্র থেকে সব নিয়ন্ত্রিত হবে, নাকি প্রদেশ বা রাজ্যগুলোরও নিজেদের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা থাকবে? আবার bangladesh বা জাপানের মতো তুলনামূলক ছোট দেশে শাসন ব্যবস্থা কেমন হবে? এই প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করেই সরকার ব্যবস্থাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, এককেন্দ্রিক অর্থাৎ unitary এবং যুক্তরাষ্ট্রীয় বা federal. এই বিভাজনের মূল ভিত্তি হল সংবিধান কর্তৃক কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা বণ্টনের ধরন। চলুন একটি পরিবারের উদাহরণ দিয়ে বিষয়টাকে পরিষ্কার করা যাক। ভাবুন, একটি পরিবারে বাবা মা সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। ছেলেমেয়েরা কখন পড়বে, কি খাবে, কোথায় বেড়াতে যাবে, কোন পোশাক পরবে, সবকিছুই বাবা মা ঠিক করে দেন। ছেলেমেয়েদের নিজেদের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা খুব কম বা একেবারেই নেই। এটাই হলো এককেন্দ্রিক সরকার ব্যবস্থা। এই ব্যবস্থায় সমস্ত ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে থাকে। সংবিধান কেন্দ্রীয় সরকারকেই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী করে। কেন্দ্র চাইলে প্রশাসনিক সুবিধার জন্য প্রদেশ বা স্থানীয় সরকার যেমন বিভাগ, জেলা এসব তৈরি করতে পারে, কিন্তু তাদের ক্ষমতা কেন্দ্রের দয়ার উপর নির্ভরশীল। bangladesh, যুক্তরাজ্য, জাপান ও ফ্রান্সের সরকার ব্যবস্থা এককেন্দ্রিক। এখানে বিভাগ বা জেলাগুলোর নিজস্ব আইন তৈরির কোনো ক্ষমতা নেই। কিন্তু এসবের সুবিধা কি? সিদ্ধান্ত গ্রহণ দ্রুত হয়, কারণ ক্ষমতার কোনো দ্বন্দ্ব থাকে না। সারা দেশে একই আইন ও নীতি থাকায় কোনো বিভ্রান্তি থাকে না এবং জাতীয় সংহতি বজায় রাখা সহজ হয়। আর অসুবিধা, স্থানীয় সমস্যাগুলো অনেক সময় কেন্দ্রের নজরেই আসে না। এতে আঞ্চলিক বৈচিত্র্যকে গুরুত্ব দেওয়া হয় না এবং কেন্দ্রের উপর কাজের চাপ অনেক বেশি থাকে। এবার চোখ ফেরানো যাক যুক্তরাষ্ট্রীয় সরকার বা federal সিস্টেমের সরকারে কি হয়। আবারও একটি পরিবারের কথাই ভাবা যাক, যেখানে বাবা মায়ের পাশাপাশি বড় ছেলে মেয়েরাও নিজেদের কিছু সিদ্ধান্ত নিতে পারে। যেমন বাবা মা ঠিক করে দিলেন পরিবারের মূল নিয়ম কানুন, যেমন রাতে কখন বাড়ি ফিরতে হবে বা পরিবারের সম্মান রক্ষায় কি করতে হবে। কিন্তু ছেলেমেয়েরা নিজেদের পড়ার রুটিন, বন্ধুদের সাথে মেশা বা পকেট মানি কিভাবে খরচ করবে সেই সিদ্ধান্ত নিজেরাই নিতে পারে। এখানে ক্ষমতা ভাগাভাগি করা হয়েছে। এটাই হলো যুক্তরাষ্ট্রীয় সরকার। এই ব্যবস্থায় সংবিধানের মাধ্যমে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়। কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, মুদ্রা বা যোগাযোগ, আবার কিছু স্থানীয় বিষয় যেমন স্থানীয় পুলিশ, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য প্রদেশের হাতে থাকে। ভারত, যুক্তরাষ্ট্র, জার্মানি বা কানাডা সরকার এই ব্যবস্থায় অনুসরণ করে। এখানে রাজ্যগুলোর নিজস্ব আইনসভা, নিজস্ব সরকার এবং অনেক ক্ষেত্রে নিজস্ব পুলিশ বাহিনীও থাকে। কেন্দ্রের একার পক্ষে রাজ্যের ক্ষমতা কেড়ে নেওয়া সম্ভব নয়, কারণ তাদের ক্ষমতার উৎসও সংবিধান। যুক্তরাষ্ট্রীয় সরকারের সুবিধা কি? স্থানীয় সমস্যা স্থানীয়ভাবেই সমাধান করা যায় এবং বড় ও বৈচিত্র্যপূর্ণ দেশের জন্য এটি বেশ উপযোগী। ক্ষমতার বিকেন্দ্রীকরণ হওয়ায় কেন্দ্র স্বৈরাচারী হতে পারে না এবং আঞ্চলিক স্বায়ত্তশাসন নিশ্চিত হয়। আর অসুবিধা, কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রায়ই ক্ষমতা, অর্থ বা আইন নিয়ে দ্বন্দ্ব দেখা দিতে পারে। সিদ্ধান্ত গ্রহণে অনেক সময় দেরি হতে পারে, কারণ উভয় পক্ষের সম্মতি এক্ষেত্রে প্রয়োজন হয়। কোনো দেশের জন্য কোনটি ভালো তা নির্ভর করে তার আকার, জনসংখ্যা, ভাষা এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের উপর। ছোট এবং সমজাতীয় দেশের জন্য এককেন্দ্রিক ব্যবস্থা ভালো, অন্যদিকে বড় ও বৈচিত্র্যপূর্ণ দেশের জন্য যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বেশি কার্যকর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।